আপনি কি জানেন বাংলার এক গ্রামে এমন এক জমিদার বাড়ি আছে, যেখানে রাতে এখনও বাতাসে শোনা যায় কান্নার শব্দ? আজ আপনাকে নিয়ে যাচ্ছি সেই রহস্যময় বাড়ির অন্ধকারে। ইতিহাস গবেষক অনিক পৌঁছালেন রাজশাহীর এক পুরনো গ্রামে। গ্রামের মানুষের চোখে ছিল ভয় আর কৌতূহল। চায়ের দোকানে লোকমান কাকা বললেন, জমিদার শশাঙ্ক বাবু মারা যাওয়ার পর থেকেই ওই বাড়িতে অশান্তি শুরু। ওনার মেয়ে দয়াবতী আত্মহত্যা করেছিলেন। রাতে অনিক প্রবেশ করলেন জমিদার বাড়িতে। বাতাস থমথমে, কাচের জানালায় হালকা কড়কড়। হঠাৎ এক নারী কণ্ঠ, কে আছো? অনিক দেখতে পেলেন পুরনো পোর্ট্রেট, যেখানে দয়াবতীর ছবি যেন তাকিয়ে আছে, তার চোখে চোখ রাখে। বাতাসে ভেসে আসে পুরনো সুর, দয়াবতীর গান। হঠাৎই সিডির উপর ভেসে উঠল দয়াবতী। চোখে জল, গলায় ভাঙা স্বর, আমার কথা কেউ বিশ্বাস করেনি। এখনও নয়। অনিক খুঁজে পেলেন পুরনো ডায়েরি। দয়াবতী লিখেছিলেন, তার বাবার মৃত্যু দুর্ঘটনা ছিল না, তাকে হত্যা করা হয়েছিল। সত্য জানাতে গিয়েই তিনি হারিয়েছিলেন প্রাণ। অনিক লিখে রাখলেন দয়াবতীর চিঠি, রেখে এলেন তার কক্ষে। জানালার পাশে দাঁড়িয়েছিল দয়াবতী, এক শান্তির হাসি নিয়ে মিলিয়ে গেল। অনিক ফিরে গেলেন। বাড়ি ছাড়ার সময় ছাদে দাঁড়িয়ে থাকা এক ছায়ামূর্তি। আবারও সেই চোখ। দয়াবতী কি সত্যিই শান্তি পেয়েছে? ভবনটা এখনও দাঁড়িয়ে আছে। দিনের আলো নিরীহ, কিন্তু রাত নামলেই যেন পুরনো কান্নাগুলো আবার জেগে ওঠে।